NBSTC chairman Parthapratim রায় তিনি পৌঁছে গেছেন সীমান্তবর্তী এই পুজোয়।
ওম হ্রিং চণ্ডিকায় নমো নমঃ। এতত্তাম্বুলং সুরেশ্বরী ইদং অর্ঘ্যং ওম হ্রিং চণ্ডিকায় নমো নমঃ। ইদং আত্মনিয়ম ওম হ্রিং চণ্ডিকায় নমো নমঃ। ইদং স্নানিয়ম ওম হ্রিং চণ্ডিকায় নমঃ। ইদং স্নানিয়ম ওম হ্রিং চণ্ডিকায় নমঃ। ইদং স্নানিয়ম ওম হ্রিং চণ্ডিকায় নমো নমঃ। এতন্নবস্ত্রং বস্ত্রায় নমঃ। ওম বস্ত্রায় নমো নমঃ।
এটা একটা আমার দীর্ঘদিনের আশা যে ছিন্নমস্তা মায়ের চরণে প্রণত পুষ্পাঞ্জলি নিবেদন করতে পারবো, সেই আশা এবার পূরণ হয়েছে।
বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বদুষ্কার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
কয়েক বছর থেকে ভাবছি আসবো, কিন্তু প্রত্যেক বছর এই কৌশিক অমাবস্যায় বাইরে থাকতে হচ্ছে বিভিন্ন কারণে, প্রশাসনিক কাজে, দলের কাজে। কিন্তু এবার সেই সময় মায়ের ডাকে এখানে আসা এবং সকলের মঙ্গল কামনায় সমস্ত
হংসরূপে নমস্তে ব্রহ্মাদিরূপধারিণী গৌরীপ্রাণেশ্বরী দেবী নারায়ণী নমস্তুতে।
বিপদ মুক্ত হোক সকলের, এই প্রার্থনা মায়ের কাছে করলাম। সকলে ভালো থাকুন, দিনহাটারবাসী ভালো থাকুন।
ত্রিশূলচক্রাদিধরে মহাপুরুষভবাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে।
আমাদের সার্বিকভাবে এই পরিমণ্ডল এবং এই ভ্রাতৃপ্রতিম দুটি দেশের সম্পর্ক আরও মজবুত হোক। এই কাঁটাতার সীমান্তের জিরো পয়েন্টে দাঁড়িয়ে একটাই চাওয়া যে প্রতিবেশী রাষ্ট্রেও যেমন শান্তি স্থিতাবস্থা ফিরে আসুক, একই রকমভাবে আমাদের দেশ আরও উন্নত শিখরে পৌঁছাক, এটাই আমার চরম চাওয়া এবং পরম পাওয়া।
শঙ্খ চক্র গদা শার্ঙ্গ গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। দংষ্ট্রাকরালবদনে নমো নমঃ। ওম
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর কোটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন 8537849648।
কেশর সচন্দন গন্ধ পুষ্প বেলপত্রাঞ্জলি ওম হ্রিং চণ্ডিকায় নমো নমঃ।